নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ হলো সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজোর দিনই সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকটা বাঙালিরই কিন্তু কিছু না কিছু সকালের কাজ থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে ভোরের সূর্যের আলোকে গায়ে মাখিয়ে জাস্ট ঘরের কিছু কাজ করে নিয়ে বাইরের ওয়েদারটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। ছোটোবেলায় কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। আর যেহেতু ছিল আজকে সরস্বতী পুজোর দিনটি ভ্যালেন্টাইন্স ডে, তার সাথে আমি পেয়ে গেলাম বিশেষ একটা উপহার। আর সরস্বতী পুজো মানেই তো কাঁচা হলুদ। সুন্দর কাঁচা হলুদের গন্ধে সকালের ভোরের সুন্দর আলোকে গায়ে মাখিয়ে শুরু হয় আমাদের প্রত্যেকটা বাঙালির সরস্বতী পুজোর সকালটা। শাড়ি পরে সুন্দরভাবে সাজুগুজু করে সেইভাবেই কিন্তু শুরু হয়। আর এখানে দেখো আমার পুরনো বছরের আগের বছরের যে মা সরস্বতীকে এখানে বসিয়ে রেখে ঘর দোর সমস্ত কিছু পরিষ্কার করে কাজটা শুরু করলাম। আর যেহেতু আজকে সরস্বতী পুজো, ঘরের বারান্দা সমস্ত জায়গাগুলো পরিষ্কার করার একটা রীতি রেওয়াজ তো রয়েইছে। পুজো মানে যদি ঘর বাড়ি ভালো করে না ধোয়া পাকলা করা হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আমি কি করলাম, এক বালতি জল নিয়ে পুরো সিঁড়ির মধ্যেই ঢেলে দিলাম, একবারে ধোয়া হয়ে যাবে সেই কারণে। তো এটা একটা পাগলামি।
বারবার করে কি কনফিউজড?
তো যাই হোক, এখানে আমার মেয়ে যেহেতু সরস্বতী পুজোটা ওদের, তাই ওই কিন্তু পুজো করতে বসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি?
তাই জন্য দেখো ঘট স্থাপন থেকে শুরু করে মাকে মালা পরানো, এই হলো আমাদের মা সরস্বতী।
দাঁড়া আমি আসি আগে।
খুব সুন্দর মুখটা মিষ্টি। এখন ঘট স্থাপন করা হচ্ছে, সম্পূর্ণ পুজোটাই ওর হাতেই হয়েছে। এটা আমার মনে হয় সত্যিই খুব ভালো জিনিস হয়েছে যে মা সরস্বতী পুজোটা তার ছাত্রীর হাত থেকেই নিয়ে নিয়েছে। আর এইদিকে চলছে আমার একটি বিশেষ কাজ, ঘটে সিঁদুরের ফোঁটা দিয়ে আমের পল্লবে সিঁদুর লাগিয়ে কিছু নিয়মকানুন রয়েছে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের যেহেতু আজকে এই নিয়মটা রয়েছে, সেটা হলো ইলিশ মাছ বরণ করে ঘরে আনা। এটা হয়তো অনেকের কাছেই আছে, তো আমিও ঠিক সেম জিনিসটাই করছি। যেহেতু আমাদের জোড়া ইলিশ খাওয়ার রীতি রয়েছে, তাই জন্য ইলিশ মাছকে বরণ করে এনে তাকে ধান দুব্বা দিয়ে বরণ করে, প্রদীপ দিয়ে বরণ করে, আরতি করে তাকে ঘরে তোলা। বিজয়া দশমীর পর থেকে যে ইলিশ মাছটা শেষ হয় তারপর থেকে পুরো বন্ধ থাকে। আর এই যে সরস্বতী পুজোতে ইলিশ মাছকে বরণ করে ঘরে তোলা, এটাই হচ্ছে রীতি।
তো আজকে হলো সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিন।
একটা ভালো মুহূর্ত। তো সেই জন্য আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের যেহেতু বিশেষ কিছু স্পেশাল রিচুয়ালস থাকে, তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আজকে ইলিশ মাছ আমাদের ফার্স্ট, আজকের দিন থেকে ইলিশ মাছটা বরণ করে এনে ইলিশ মাছটা খাওয়া হয়, তো সেটাই আজকে দেখতেই পেলে একটু আগে বরণ করে নিয়ে আসা হলো। আর সরস্বতী পুজো মানে হচ্ছে স্টুডেন্টদেরই পুজো, তবুও বলবো যে বড়দেরও সরস্বতী পুজোতে ইনভলভ হওয়া ভালো। তো শুধু তো পড়াশোনা নয়, তার সাথে জ্ঞান ধ্যান সমস্ত কিছুর জন্যই মা সরস্বতীর বন্দনা করাটা সকলের জন্যই একান্ত কর্তব্য। তো সেক্ষেত্রে আজকের পুজোটা আমি কিছুই করছি না, সম্পূর্ণটাই করছে আমার মেয়ে। ও সম্পূর্ণটাই গোছাচ্ছে, পুজোর যা যা কাজ করার সমস্তটাই ও করছে। তো দেখতেই পাচ্ছ একটু প্রেশার হয়ে গেছে ওর পক্ষে, ব্যাপারটা খুব চাপের মধ্যে আছে, কিন্তু বলবো ওর মতন বয়সে এটা যে করছে বিশাল কিছু করছে, সিরিয়াস। দেখো কত কি করছে। তো পুজো পাঠের পর্ব তো শেষ হয়ে গেল, আর এখন আমি নিয়ে বসেছি মাছ। এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে ভয়ানক একটা কাজ, যেটা আমি সত্যি মাছ কাটতে পারি না, কিন্তু কাটতে হয় এই বিশেষ দিনটিতে। তো এখন আমি ইলিশ মাছের আঁশগুলো সবার প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মাছ আমি কখনোই কাটি না, আর এই মাছ কাটার মধ্যে কিছু নিয়ম আছে, যেটা হচ্ছে বেজোড় পিস কাটতে হবে, আর হচ্ছে মাছগুলোকে সুন্দরভাবে কাটতে হয়, মাছের দুই ভাগ করা যায় না, মাছটা এরম গোটা গোটা এক ছাইয়া পিস করেই কাটতে হয়। আর এই যে ইলিশ মাছটা, সেটা রান্না হয় শুধু বেগুন দিয়ে, কোনো রকম মশলা ছাড়া, কিন্তু এত টেস্ট হয় বন্ধুরা তোমাদের কি বলবো। শুধু বেগুন, হলুদ আর জিরে, জল আর তেল সব একসাথে কাঁচা বসিয়ে দিতে হয়, কিন্তু এটার টেস্ট হয় অপূর্ব। তো চলো,
তো এই হলো আজকে রান্না বান্না, খাওয়া দাওয়া হবে। যেহেতু অনেক সকালে ঘুম থেকে ওঠা হয়েছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আমি তো লেট রাইজার, দেরিতে দেরিতে ঘুম থেকে উঠি, তাই জন্য। তো চলো খাওয়া দাওয়া করে একটা ঘুম দেবো। আবারও দুটো দিন একসাথে হওয়াতে খুব ভালো, অল্প বয়স্ক বাচ্চা বাচ্চা মেয়েগুলো সব একদম মানে কত কিছু আনন্দ করবে সবাই বেরিয়ে। চলো, আমার মেয়ে এখানে বসে আছে, ওদের যেহেতু এক্সাম, ওদের কলেজেও পুজো হয়, কিন্তু ওদের যেহেতু ওদের এক্সাম চলছে তাই জন্য ওরাও এবার বেরোয়নি।
তো চলো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে।